আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি এখানে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি ইউনিকভাবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। টেনে টেনে কেউ ভিডিওটা দেখবেন না, আপনারা নাহলে বুঝতে পারবেন না। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটা লাইক দিয়ে আপনারা নিশ্চয়ই ভিডিওটা কমপ্লিট করবেন। আর যারা আমার ভিডিও কম রেগুলার দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমি কিভাবে আমি এটা যেটা তৈরি করলাম আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি এখানে সাবুটা আগে থেকে এক ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি কড়াটা একটা বসিয়ে দিলাম, ওদিকে আমি বয়েল করতে বসিয়ে দিলাম। এদিকে আমি একটা আম নিয়েছি, পাকা আম আর কি। এখন তো আমের সিজন, আমগুলো আমি কেটে নিলাম আর কি। এইভাবে আমি কেটে নিয়েছি। তারপর টক দই নিয়েছি, একটা ব্লেন্ডারের সাহায্যে আমি এগুলোকে পেস্ট করে নেব। আমগুলো দিয়ে দিলাম, টক দইও দিয়ে দিলাম। চিনি আপনারা যেমনভাবে মিষ্টি পছন্দ করে সেইভাবে আপনারা দিতে পারেন। এখানে আমি ব্লেন্ডার পেস্ট করে নিয়েছি। এই থিকনেসটা এরকমভাবে থাকবে, অত ঘন রাখবো না, আমি একটু অল্প জল দিয়ে দেবো। ফ্রিজে ঠান্ডা জল দিয়ে দিলাম। আপনারা যদি ঠান্ডা না পছন্দ নর্মাল জলও দিতে পারেন। একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। ঘনত্বটা এরকম থাকবে আমার। এদিকে সাবুটা আমার বয়েল হয়ে গেছে। ছাঁকনির সাহায্যে সাবুগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। ঠান্ডা জল দিয়ে দিলাম অল্প, যেন দলা পেকা না যায়, ওই জন্য আমি ঠান্ডা জল দিয়ে দিলাম আর কি। এদিকে আমি ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু নিয়েছি, পেস্তা নিয়েছি আর কি, সরি কাজু আর কাঠবাদাম নিয়েছি। এইভাবে সব কুচি করে এখানে আইস নিয়েছি, এখানে দুধ নিয়েছি, নর্মাল দুধ আর কি, জাল করা। সাবুগুলো আছে দুধের সঙ্গে অল্প আমি মিশিয়ে দেবো। এখানে রুহআফজা নিয়েছি, রেড কালারের রুহআফজা। অল্প সাবুকে কী করবো, দুধের মধ্যে মিক্স করে নেব। তিন ভাগে আমি এক ভাগকে আমি কী করছি দুধের সঙ্গে দিয়েছি, আর দু ভাগে আমি রুহআফজা মিশিয়ে দিলাম আর কি। আর একটু দিয়ে দেবো রেড কালার বেশি করার জন্য।
এইভাবে আপনারা যদি বন্ধু গেস্ট বাড়িতে গেস্ট আসলে এইভাবে যদি রেসিপি তৈরি করে গেস্টকে খাওয়ান, খুব ভালো লাগে, আপনার প্রশংসা করবে। আমি এখানে পরিবেশন করতেছি গ্লাসের মধ্যে। নিচের লেয়ারটা আমি কী করবো, রেড কালারে দিয়ে দেবো। সাবুদানার সঙ্গে যে রুহআফজা মিশিয়েছিলাম সেইটা দিয়ে দিলাম। একই পরিমাণে গ্লাসগুলোতে আমি দিয়ে দিচ্ছি আর কি। তারপরে আইসগুলো দিয়ে দিলাম। তারপরে ম্যাঙ্গো আর এই যে টক দই যে ব্লেন্ড করে রেখেছিলাম, ব্লেন্ড করে সেইটা আমি দিয়ে দিলাম। তারপরে দুধের সঙ্গে সাবু মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম। উপর থেকে আমি ড্রাই ফ্রুটগুলো কুচি করে রেখেছিলাম, সেই ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। এইভাবে আপনার পরিবেশন, বাড়িতে গেস্ট আসলে এইভাবে আপনার পরিবেশন করে খাওয়াতে পারেন, আপনার প্রশংসা করবে। আমি এখানে সিম্পল টাইপের মতো করলাম আর কি, আপনারা চাইলে এর থেকেও ভালো করতে পারেন। আজকের এই রেসিপিটা আমার কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আবার দেখা হবে পরের রেসিপি নিয়ে। বাই, আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ আপনারা পুরো করবেন।